ফুচকার জন্য ভাজা মশলাটা বানাবো, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা আর জিরে, এটাকে ভেজে গুঁড়ো করে রাখবো। আজকে বানাবো ফুচকা, তবে আজকে আর নিজের হাতে বানিয়ে ফুচকা বানাবো না, দোকান থেকে এই ফুচকাগুলো কিনে নিয়ে এসেছি। গোটা দুপুর রোদে দিয়েছিলাম। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি, এরপর ফুচকাগুলো দিয়ে দেবো। সবগুলোই খুব ভালো ফুলেছে। এবার ফুচকাগুলোকে তুলে নেব। প্রথমবার এগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে বাকিগুলোও ভেজে নেব। ফুচকাগুলো সব ভেজে নিয়েছি। প্রথমে ফুচকার টক জলটা বানাবো, তারপরে আলুটা মাখবো। তেঁতুল গুলে নিয়েছি, অল্প একটু পেঁয়াজ দেবো এর মধ্যে, ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবুর রস, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, অল্প একটু গোলমরিচ গুঁড়ো, বিট লবণ, আর দেবো জলজিরা, আর দেবো ভাজা মশলাটা। ফুচকার টক জলটা রেডি হয়ে গেছে। এবার বানাবো আলুটা। এবার আলু মাখাটা করব। এখানে আলু সেদ্ধ করে মেখে নিয়েছি। এবার দিচ্ছি পেঁয়াজ, শসা, কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা, ঝাল চানাচুর, শুকনো লঙ্কার গুঁড়ো, বিট লবণ, একটু লেবুর রস আর ভাজা মশলা। এবার আলুটাকে মেখে নেব। ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে রাখবো। এবার কয়েকটা ফুচকাকেও গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো। ফুচকার আলুটা রেডি হয়ে গেছে। ফুচকা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখানে আলু মাখা, ফুচকা আর টক জল।